নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো রিডিংটা কী নিয়ে হবে। তো একবার বলে দিই যে গতকাল রাতে তোমার পার্টনারের তোমাকে নিয়ে কী চিন্তা ছিল আর ওনার আগামী পদক্ষেপ কী, সেই বিষয়ে আজকে রিডিং, ঠিক আছে? অনেক দিন এই টপিকের মধ্যে রিডিং করিনি, তো আজকে আবার চলে এলাম তোমাদের কাছে এই পার্টিকুলার এই সাবজেক্টের ওপর রিডিংটা করতে। তো দুটো পাইল তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি, পাইল 1 আর পাইল 2। তো টাইম স্ট্যাম্প দেখে যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই পাইল 1 রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। পাইল 1 যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, এখানটা আমি এটা রাখলাম। তো চলো দেখে নিই গতকাল রাতে তোমার পার্টনারের চিন্তা, ওনার আগামী পদক্ষেপ কী আছে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখন রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। তো চলো দেখে নিই গতকাল রাতে তোমার পার্টনারের তোমাকে নিয়ে কি চিন্তা ছিল, ওনার আগামী কি পদক্ষেপ। ওকে, এখানে না যারা পাইল 1 সিলেক্ট যারা করেছো না, তোমার পার্টনার অ্যাকচুয়ালি দেখায় না যে উনি তোমাকে কতটা ভালোবাসে, ঠিক আছে? উনি তোমাকে কখনোই বুঝতে দেয় না যে উনি তোমাকে কতটা ভালোবাসে। হ্যাঁ, উনি ভালোবাসলেও কিন্তু উনি কিন্তু হাইড করে রাখতে পছন্দ করে। উনি নিজেকে অনেক বেশি হাইড করে রাখে। কোনো একটা ছোটো ছোটো ব্যাপারও কিন্তু উনি তোমাকে বলতে চায় না, তোমাকে শেয়ার করতে চায় না, কিন্তু ওনার মধ্যে যে লাভ এনার্জিটা সেটা কিন্তু খুব প্রবল তোমার জন্য। পাইল 1 সিলেক্ট যারা করেছো, তো চলো দেখে নিই গতকাল রাতে ওনার কি চিন্তা ছিল। হ্যাঁ, Knight of Wands, Three of Cups, Five of Wands, okay, okay, bottom of the deck Hierophant, Ace of Cups, King of Swords. Pile 1 select যারা করেছো না, তোমার পার্টনার ভীষণ মজা করতে ভালোবাসে, ভীষণ মজা করবে বন্ধুদের সাথে, এনার্জি মানে একটু মজা করতে খুব ভালোবাসে। হ্যাঁ, ওনার মধ্যে কিন্তু ভীষণ পজিটিভ একটা ভাইবস দেখতে পাচ্ছি। ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ, ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ। যার সাথে ওনার বনিবনা হয় না উনি সেখান থেকে কিন্তু বেরিয়ে আসে। এই না যে উনি যাকে ওনার ভালো লাগে না উনি তার সাথে সম্পর্কের মধ্যে থাকে। এখানে এরকম মানুষ, ইভেন তোমরাও তাই। তোমাদের সাথে যার একবার সম্পর্ক খারাপ হয়েছে তোমরা কিন্তু আর চেষ্টাও করো না যে সেই সম্পর্কটা ঠিক করার। হ্যাঁ, সেই মানুষটাকে তোমরা আর পছন্দ করো না, ঠিক আছে? হাইরোফেন্টের এখানে এনার্জি আমি দেখতে পাচ্ছি, এস অফ কাপসের এনার্জি, চিন্তা তো করছে, ঠিক আছে, চিন্তা করছে উনি। গতকাল রাত্রে হয়তো না আমি এখানে দেখতে পাচ্ছি কিছু মানুষের না এখানে এই যে পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, তোমার পার্টনার না অনেক অনেক বন্ধুদের সাথে থাকতে খুব ভালোবাসে। হ্যাঁ, অনেক বন্ধুদের সাথে থাকতে খুব ভালোবাসে। এই কারণে তোমার সাথে ওনার কিন্তু অনেক অশান্তিও কিন্তু হয়েছে। হ্যাঁ, ওনার অনেক কিন্তু অশান্তিও কিন্তু হয়েছে আমি দেখতে পাচ্ছি। ভীষণ বন্ধুদের সঙ্গে সময় স্পেন্ড করে। নাইট অফ ওয়ান্সের এখানে এনার্জি, ফায়ার সাইনের কিছু মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি। উনি প্রিভিয়াসে না, গতকাল রাতে না উনি, আমার এখানে মনে হচ্ছে বেশিরভাগ মানুষ এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে আছো। হ্যাঁ, আর থার্ড পার্টি সিচুয়েশনের জন্য তোমার সঙ্গে কিন্তু তোমার পার্টনারের কিন্তু একটা মন কষাকষি কিন্তু হয়েছে। আর এই থার্ড পার্টি বেশিরভাগটাই কিন্তু বন্ধু, ইভেন একটা আনাদারও কোনো মানুষ আমি দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, কিং অফ সোর্সের এখানে এনার্জি তো অবশ্যই আছে। কিং অফ সোর্সের এখানে এনার্জি, উনি ভীষণ প্র্যাকটিক্যাল একটা মানুষ, ভীষণ প্র্যাকটিক্যাল একটা মানুষ। কিন্তু গতকাল রাতে ওনার তোমাকে নিয়ে চিন্তা কিন্তু ওনার খুব পজিটিভ, আর ওনার আগামী পদক্ষেপও কিন্তু অনেক বেশি পজিটিভ। আমি আরেকটু কার্ড দেখবো, হ্যাঁ, একটু মেজর আরকানা থেকে দেখবো, তারপরে আমি পুরোপুরি একটু ক্ল্যারিফিকেশান দেখি। ডেভিল, আচ্ছা, সান, ওকে। এই যে দেখো, যেটা প্রথমেই যেটা বললাম, ওনার বন্ধুদের সঙ্গে থাকতে উনি কিন্তু অনেক বেশি পছন্দ কিন্তু করে। উনি কিন্তু সম্পর্কের দিকে কিন্তু বেশি ফোকাস, মানে সম্পর্কের দিকে কিন্তু ওনার ফোকাসটা কিন্তু কম। অ্যাডিকশান আর ডিপ্রেশন এখানে অবশ্যই আছে। Trap and bondage, negative thinking, betrayal, এটা তোমাদেরও থিঙ্কিং আর ওনারও, ঠিক আছে। ডেভিলের এনার্জি, কিছু মানুষ আছে যারা তোমাদের আর তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট কিন্তু করেছে, ক্রিয়েট কিন্তু করেছে, প্রবলেম করছে বা প্রবলেম করেছে। কিন্তু গতকাল রাতে সেটা উনি বুঝতেও পেরেছে যে কেউ একজন আছে যারা চায় না তোমার সাথে তোমার পার্টনারের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা থাকুক। হ্যাঁ, সম্পর্কটা থাকুক। তার সাথে সাথে সানের এনার্জি এখানে, happiness, fertility, success, optimism, truth. হ্যাঁ, উনি চাইছে, ওনার গতকাল রাতে যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে সানের এনার্জি। ওকে, পজিটিভলি উনি তোমার জীবনে ফিরে আসতে চাইছে। উনি চাইছে সব কিছু ঠিক করে দিতে। মানে এই যে তোমরা ভেবেছো যে ওনার বন্ধুদের সাথে ওনার সম্পর্ক খুব ভালো, হ্যাঁ, ওনার বন্ধুরা অ্যাকচুয়ালি ওনার বন্ধুরা এত বেশি ওনার সম্পর্কের মধ্যে এত বেশি নাক গলাচ্ছে না, এত বেশি নাক গলাচ্ছে যে তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। এখানে এস অফ কাপসের এখানে এনার্জি বেরিয়েছে। ওনার আগামী উনি না ফিরে আসতে চাইছে, উনি কিছু কথা বলতে চাইছে তোমার সাথে, উনি কিছু কথা তোমার সাথে ক্লিয়ারলি কথা বলতে চাইছে। যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, পাইল ওয়ান যারা সিলেক্ট করেছো তাদেরকে বলছি। উনি অনেক বেশি হাইড করতে ভালোবাসে, হ্যাঁ উনি অনেক, দেখো পেজ অফ কাপসের এখানে এনার্জি, কুইন অফ সোর্সের এখানে এনার্জি। থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে তো অবশ্যই আছে, কেউ না কেউ তোমাদের সম্পর্কের মধ্যে অবশ্যই বাধা দিচ্ছে, তোমার পার্টনারকে তোমার কাছে আসতে দিচ্ছে না, হ্যাঁ তোমার পার্টনারকে তোমার কাছে আসতে দিচ্ছে না। টেন অফ সোর্সের এখানে এনার্জি। কিছু পেইনফুল সিচুয়েশান যেটা তোমাদের দুজনের মধ্যে অনেক বেশি সমস্যা করেছে, ঠিক আছে, পেইনফুল সিচুয়েশান তোমাকে অনেক কষ্ট দিয়েছে, সেই জায়গাটা কিন্তু ঠিক হতে চলেছে, হ্যাঁ সেই জায়গাটা কিন্তু ঠিক হতে চলেছে। টেন অফ সোর্সের এনার্জিতে আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু ওনার যে ফ্রেন্ডসদের এত সময় দেওয়া বা উনি যে বুঝতে পারছে নিজের ভুলের যে কথাটা, ঠিক আছে, উনি নিজের ভুলটা বুঝে কিন্তু তোমার কাছে কিন্তু এখানে ফিরে আসার একটা যোগ, হ্যাঁ উনি কিন্তু বিচার চাইছে তোমার কাছে, উনি চাইছে যে তুমি ওনাকে ক্ষমা করে দাও, তুমি ওনাকে ক্ষমা করে দাও। হায়ারোফ্যান্টের এনার্জি বিগ ইয়েস, ঠিক আছে, হায়ারোফ্যান্টের এনার্জি বিগ ইয়েস। উনি একটু না, উনি নেগেটিভ চিন্তা ভাবনা করছে এখানে, উনি নেগেটিভ চিন্তা ভাবনা করছে। ইভেন উনি এটাও ভাবছে যে গতকাল রাতে উনি এটাও ভাবছে যে তুমি ওনাকে কি ক্ষমা করে দেবে, বা তুমি কি ওনাকে ক্ষমা করে দিয়েছো, তুমি কি ওনাকে ক্ষমা করে দেবে? উনি যদি তোমার কাছে যে ব্যাক করে যদি আসে, উনি যদি ওনার নিজের ভুল যদি তোমার কাছে যদি স্বীকার যদি করে, তাহলে তুমি কি ওনাকে কি ক্ষমা কি করে দেবে? এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। বন্ধু বান্ধব কিন্তু অনেক তোমাদের দুজনের মধ্যে সম্পর্কে কিন্তু নষ্ট করেছে, কিছু কাছের বন্ধুও সম্পর্ক নষ্ট করেছে, সেটা উনি বুঝতে পেরেছে। হ্যাঁ, যারা দূরত্ব কিন্তু তোমাদের দুজনের মধ্যে সিলেক্ট করেছে, মানে সরি সিলেক্ট বলছি, সৃষ্টি করেছে। হ্যাঁ, একটু ডাউন এনার্জিতে উনি আছে। যারা পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, তোমার পার্টনার কিন্তু একটু ডাউন এনার্জিতে আছে। কোথাও ওনার একটা প্রবলেম হচ্ছে, কোথাও ওনার একটা প্রবলেম হচ্ছে, উনি হয়তো কিছু বলতে পারছে না, উনি হয়তো যেটা বলা দরকার সেটা কিন্তু উনি বলতে পারছেন না। আমি একটু মনের এনার্জি থেকে দেখি, উনি যেটা ওনার বলতে বাবারে কত কার্ড বেরিয়ে গেল। উনি যেটা অ্যাকচুয়ালি বলতে চায় তোমাকে, উনি সেটা বলতে পারছে না। ভেতর ভেতর উনি কিন্তু দুমড়াচ্ছে, দুমড়াচ্ছে, ভেতর ভেতর উনি কিন্তু কুকড়াচ্ছে। ওকে, কমিউনিকেশন is কি, দেখো যোগাযোগ করতে চাইছে, যোগাযোগ কিন্তু উনি করতে চাইছে, উনি কিন্তু চাইছে কন্ট্যাক্টের মধ্যে তোমাকে রাখতে, হ্যাঁ তোমাকে কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে রাখতে। মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, দেখো যোগাযোগ, ঠিক আছে, আবার আগের মতন একটা জায়গা উনি তৈরি করতে চাইছে তোমার সঙ্গে। উনি চাইছে তোমার সাথে ওনার একবার দেখা হোক। নিউ মুন জেমিনি আছে, নিউ মুন স্পাইসেস আছে। হ্যাঁ, ঠান্ডা মাথায় উনি তোমার সাথে কিছু কথা বলতে চাইছে। ঠান্ডা মাথায় উনি চাইছে যে সব কিছু যেন ঠান্ডা মাথায় যেন হোক। হ্যাঁ, সম্পর্কটা যেন ঠিকঠাক যেন হয়ে যাক, তুমি যাতে ওনাকে যাতে মানে ক্ষমা যাতে করে দাও, সেটা উনি কিন্তু চাইছে। ওকে, উনি চাইছে আবার তোমার জীবনে কিন্তু ফিরে আসতে। ওনার আগামী পদক্ষেপ কিন্তু এটাই। হ্যাঁ, আনএক্সপেক্টেড লাভ। উনি যেই জায়গাটা তোমার মধ্যে তোমার মধ্যে তোমাকে যে ডিপ্রেশন অ্যাংজাইটিগুলো যেগুলো উনি দিয়েছে সেগুলো কিন্তু উনি উইথড্রল করছে। হ্যাঁ, উনি কিন্তু ক্ষমা চাইছে। হ্যাঁ, কিছু গিফটস, কিছু পুরনো কিছু কাগজ বা পুরনো কিছু চিঠি, সেগুলো উনি দেখছে, উনি মিস করছে। ওকে, সেগুলো উনি দেখছে, সেগুলো উনি মিস করছে। ওয়াটার সাইনের কিছু মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি, এয়ার সাইনের কিছু মানুষ, সরি ফায়ার সাইনের কিছু মানুষ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। ফায়ার সাইনের মানুষ দেখতে পাচ্ছি, ওয়াটার সাইনের মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি। হয়তো দেখো উনি এক সময় না অনেক কিছু তোমাকে বলেছে, ঠিক আছে, অনেক কিছু তোমাকে বলেছে যেটা উনি একটাও কিছু করতে পারেনি, একটাও কিছু করতে পারেনি। উনি তোমাকে ভুল বুঝেছে, তোমাকে উনি বুঝতে পারেনি, ঠিক আছে, তোমাকে উনি চিনতে পারেনি। এখন উনি নিজের ভুলটা বুঝতে পারছে, এখন উনি বুঝতে পারছে যে উনি কি ভুল করেছে, ঠিক আছে। ওনার কিন্তু মানে উনি যেহেতু এত মানে মডারেশন ব্যক্তি, ঠিক আছে, আর উনি এত প্র্যাকটিক্যাল ব্যক্তি, তো উনি এখন কিন্তু বুঝতে পারছে যে ওনার ভুলটা অ্যাকচুয়ালি কোথায়, ঠিক আছে, ওনার ভুলটা অ্যাকচুয়ালি কোথায়, উনি কিন্তু ফোকাস করতে চাইছে। ইভেন উনি চাইছে যে ঠান্ডা মাথায় সব কিছু ঠিক করে ফেলতে, আর কিন্তু কোনো ঝগড়া অশান্তি এই জিনিসগুলো কিন্তু উনি চাইছে না। ওনার মধ্যে একটু লো ভাইবস আমি দেখতে পাচ্ছি, একটু লো এনার্জি আমি দেখতে পাচ্ছি। চুপচাপ রয়েছে, এই যে বললাম প্রথমেই বলেছিলাম যে একটু হাইড করছে, কোথাও না কোথাও উনি একটুখানি ওনার ইমোশনসটাকে, ওনার ইমোশনাল জায়গাটাকে, ওনার ফিলিংসটাকে উনি হাইড করছে। হ্যাঁ, উনি ইশারা করছে তোমাকে, উনি বলতে চাইছে যে আমি তোমার সাথে যোগাযোগ করতে চাইছি, আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া। আর তোমাদের লাইফে কিন্তু এই টেন অফ সোর্সের এই এনার্জিটা কিন্তু দেখতে পাচ্ছি, একটা এন্ড হচ্ছে, হ্যাঁ, একটা পেইনফুল সিচুয়েশন কিন্তু তোমাদের জীবনে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ওকে, যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে, পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, তোমাদের কিন্তু একটা ভালো জায়গা কিন্তু তৈরি হচ্ছে। ওকে, একটা ভালো সম্পর্ক কিন্তু তৈরি হচ্ছে। তো আমি একটুখানি হিন্দু কার্ড থেকে দেখবো, ঠিক আছে, আমাদের কার্ড থেকে কি বলে, blessing of optimism, you will get the job done. দেখো তুমি যে কাজটা করতে চাইছো, ঠিক আছে, বা তুমি যেটা চাইছো, তোমার যে কর্মের জায়গাটা, ঠিক আছে, এখানে পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, মানে তুমি যে এরকম চুপচাপ হয়ে গেছে, মানুষটা বুঝে গেছে, ঠিক আছে, মানুষটা বুঝে গেছে তুমি অনেক পেইন পেয়েছো, এই সম্পর্ক থেকে তুমি অনেক পেইন পেয়েছো, ঠিক আছে। এবার কিন্তু তুমি একটা মানে ব্লেসিং কিন্তু পাচ্ছ, ঠিক আছে।
একটা তোমার যে কাজটা, ঠিক আছে, মানে তোমার যে সম্পর্কটা সেটা কিন্তু একদম ডান হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে পার্মানেন্টলি কিন্তু ফিক্সড হয়ে যাচ্ছে। এবার কিন্তু ওনার মধ্যে কিন্তু ওই জায়গাটা কিন্তু আর কিন্তু তৈরি কিন্তু হবে না। আর সেটা না খুব তাড়াতাড়ি আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আগামী এক মাসের মধ্যে একটা চেঞ্জিং দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে। হয়তো আগামী এক মাসের মধ্যে কিন্তু তোমার পার্টনার তোমার সাথে কিন্তু যোগাযোগ কিন্তু করতে কিন্তু পারে। ওকে, যারা পাইল 1 সিলেক্ট করেছো আর যারা একদমই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, আমি সেটাও দেখছি, ঠিক আছে। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, ইভেন কন্ট্যাক্ট সিচুয়েশানের মধ্যেও যারা আছো তাদেরও কিন্তু সম্পর্কে কিন্তু সম্পর্ক ব্যতীত, মানে এই যে তোমাদের পেনটা তোমার পার্টনার তোমাকে যেটা দিয়েছে সেটা কিন্তু উনি চাইছে যে আবার যেন সব ঠিকঠাক হয়ে যায়, আবার যেন যোগাযোগটা যেন থাকে। মিসিং এনার্জিটা থেকে উনি বেরাতে চাইছে। ইভেন তোমাকে যে উনি মিস করছে, ঠিক আছে, সেই মিস করার লেভেলটা ওনার হাই হয়ে যাচ্ছে, দিনকে দিন হাই হয়ে যাচ্ছে। উনি বেশি বেশি তোমাকে মিস করছে, ওকে, বেশি বেশি মিস করছে, বেশি ভাবছে তোমাকে নিয়ে। হ্যাঁ, ভুল করেছে, ভুলের প্রায়শ্চিত্ত করতে চাইছে, সম্পর্কের মধ্যে একটা ফ্রিডম দিতে চাইছে, ঠিক আছে, সম্পর্কের মধ্যে একটা স্পেস দিতে চাইছে। ওকে, তো এটা হচ্ছে ওনার কিন্তু গতকাল রাতের চিন্তা, ইভেন ওনার কিন্তু আগামী পদক্ষেপ। ওকে, ওনার আগামী পদক্ষেপটা কিন্তু ভীষণ পজিটিভ যারা পাইল 1 সিলেক্ট করেছো, ঠিক আছে। পাইল 1-এ কিন্তু রিডিংটা দেখার পর অবশ্যই কিন্তু তোমরা ক্লেম করো, ঠিক আছে। আমি একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখি এই সম্পর্কটাতে, দেখি এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে পাইল 1কে, ঠিক আছে। ট্রাস্ট, দেখো উনি বলছে আমাকে বিশ্বাস করো, ঠিক আছে। ইউনিভার্সও তোমাকে বলছে যে ওনাকে বিশ্বাস করতে বলছে, ট্রাস্ট করতে বলছে, ওনাকে একটা চান্স দিতে বলছে, ঠিক আছে। উনি ক্ষমা প্রার্থী, ঠিক আছে, উনি তোমার কাছে ক্ষমা প্রার্থী। এটা হয়তো মানে ওনার ভেতর থেকেই হয়তো এসে, ওনার ভেতরে যে ভগবানটা আছে, ওনার ভেতরে ভগবানটাই হয়তো ওনাকে তোমাকে হয়তো বলছে যে ক্ষমা করে দিতে বলছে, ঠিক আছে, ওনার উপর বিশ্বাস রাখতে বলছে। ওকে, তার সাথে সাথে বলছে যে বি অ্যাসার্টিভ, একটু দক্ষতা অনুযায়ী, ঠিক আছে। এবার তোমরা যে সম্পর্কের মধ্যে যদি তোমরা এই মানুষের সাথে তোমাকে মানুষটাকে তোমরা সুযোগ যদি দাও, তাহলে একটু দক্ষতা অনুযায়ী দেবে, ঠিক আছে। মানে একটু চোখ কান খুলে রেখে তোমরা কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু এগিয়েও। Ask for help from others, ঠিক আছে, কিছু মানুষের থেকে হেল্পও পেতে পারো এই সম্পর্কে উন্নতির জন্য। ওকে, ইভেন উনিও কিন্তু হেল্প চাইছে, উনিও কিন্তু আর পাঁচটা বন্ধুদের থেকে কিন্তু হেল্প চাইছে তোমার সাথে ওনার সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায়। ওকে, তো চলো এই হলো পাইল 1-এর রিডিং। এবার দেখে নিই পাইল 2 এর রিডিংটা। পাইল 2 যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে রাখলাম, ঠিক আছে। তো চলো দেখে নিই যে গতকাল রাত্রে তোমার পার্টনারের তোমাকে নিয়ে কী চিন্তা ছিল আর ওনার আগামী পদক্ষেপ কী, ঠিক আছে। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা তোমরা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই।
যে কোনো জাতি, যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। Okay, general reading, personal reading নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। এখানে কিছু আনএক্সপেক্টেডভাবে লাভ ক্রিয়েটেড মানুষ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ রিডিং তোমরা দেখছো, আনকন্ডিশনাল লাভ মানুষ তোমরা এখানে রিডিংটা দেখছো। হ্যাঁ, এখানে যারা রিডিং দেখছো না তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসো। পাইল 2 সিলেক্ট যারা করেছো তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসো, ভীষণ রেসপেক্ট করো। দুজনের এনার্জি কিন্তু স্ট্রং আমি দেখতে পাচ্ছি। কিছু সোলমেট এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, যাদের মধ্যে ভীষণ আত্মার কানেকশান আছে। প্রিভিয়াসভাবে তোমরা হয়তো আগের জন্মে কিছু মানুষ এই জন্মের মধ্যে আবার দেখা হয়েছে, হয়তো সেরকম ভালোবাসাটা তোমরা বজায় রেখেছো। ওকে, কিন্তু কিছু একটা সমস্যার জন্য বা কোনো একটা মন কষাকষির জন্য হয়তো তোমাদের মধ্যে একটু ডিস্টেন্স বেড়েছে, বা সেই ডিস্টেন্সটা কিন্তু একদম বেশি দিনের জন্য নয়, এরকম একটা ভাইবস কিন্তু পাচ্ছি। ভীষণ ফ্রেশ একটা লাভ এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি যারা পাইল 2 সিলেক্ট করেছো। হ্যাঁ, ভীষণ ফ্রেশ লাভ, ভীষণ পিওর লাভ, পিওর ইন্টেনশন নিয়ে জীবনে আসা এরকম মানুষ রিডিংটা তোমরা দেখছো, যে তোমরা তোমাদের পার্টনারের জীবনে গেছো সেটাও কিন্তু পিওর লাভ, পিওর ইন্টেনশন নিয়ে। বাইরে দেখো একটা গাড়ির আওয়াজ বাজছে, বারবার কনফার্মেশন দিচ্ছে, ঠিক আছে, বারবার কনফার্মেশন দিচ্ছে যে আমি তোমার পাশে আছি। ওকে, তো চলো দেখে নিই। Please divine guide me, please divine guide me, please divine guide me. Knight of ওয়ান্সের energy, Five of Swords, the Empress, Nine of Wands, Five of Cups and Eight of Wands. Bottom of the deck তোমাদের বেরিয়েছে হচ্ছে সিক্স অফ ওয়ান্সের এনার্জি। ভীষণ প্র্যাকটিক্যাল একটা মানুষ, ভীষণ প্র্যাকটিক্যাল একটা মানুষ। তোমরাও প্র্যাকটিক্যাল মানুষ, ইভেন তোমরা যাদের জন্য রিডিংটা দেখছো তারাও ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ। ওকে, সব সময় তৈরি থাকে তোমার কাছে, তোমার কথায় ডাকে সাড়া দেবে এরকম মানুষ তোমার জীবনে রয়েছে, ভীষণ সবসময় তৈরি থাকে। হ্যাঁ, থার্ড পার্টি সিচুয়েশান আমি এখানে দেখতে কিন্তু সেরমভাবে কিন্তু পাচ্ছি না। থার্ড পার্টি সিচুয়েশান আমি সেরমভাবে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। হয়তো তোমার কোনো কথাতে বা তোমার কোনো বিহেভিয়ারে উনি একটু আঘাত পেয়েছে, তার জন্য হয়তো তোমার পার্টনার হয়তো তোমাকে নিয়ে হয়তো একটু দুঃখ পেয়েছে, কিন্তু এই দুঃখটা কিন্তু বেশি দিনের জন্য কিন্তু নয়, কারণ তোমাদের মধ্যে কিন্তু একটা হ্যাপিনেস, একটা কি বলবো মানে একটা ভালোবাসার একটা হ্যাপিনিং আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, একটা ভালোবাসা দেখতে পাচ্ছি। খুব সফট হার্টেড মানুষ রিডিংটা তোমরা দেখছো, অথবা তোমার পার্টনারও ভীষণ সফট হার্টেড পারসন। ওকে, এমপ্রেসের এনার্জি আছে কিছু মানুষের এখানে, যে বললাম যে একদমই পুরোপুরি ইউনিয়ন দিয়ে দিয়েছে তোমার পার্টনার তোমাকে, ম্যারিড লাইফে কিন্তু তোমরা অনেক বেশি হ্যাপি, হ্যাঁ, অনেক বেশি হ্যাপি। গতকাল রাতে কিন্তু তোমার পার্টনার তোমাকে নিয়ে কিন্তু অনেক বেশি পজিটিভ চিন্তাভাবনা করছে। তোমার জীবনে কি করে তোমার ভালো হবে সেই ব্যাপারে কিন্তু অনেক বেশি ওনার কিন্তু একটা আগ্রহ, ঠিক আছে? তোমার ভালো করার কিন্তু অনেক বেশি আগ্রহ, যেই জিনিসটা কিন্তু সচরাচর কোনো লাভ রিলেশনশিপে সেরমভাবে দেখা কিন্তু যায় না। হ্যাঁ, সেরমভাবে দেখা কিন্তু যায় না। এইট অফ ওয়ান্সের এনার্জি, যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভীষণভাবে পজিটিভভাবে রান হচ্ছে। যোগাযোগ ব্যবস্থা, কিছু মানুষ একদম মানে যোগাযোগ এনার্জিতে আছো, রোজই তোমরা ফোন কলসে কথা বলছো, রোজই তোমরা মিট করছো, কিন্তু তাও তোমাদের হয়তো মনে হচ্ছে যে গতকাল রাত্রে আমার পার্টনারের চিন্তা কী ছিল আমাকে নিয়ে। উনি কিন্তু অবশ্যই চাইছে তোমাকে ওনার জীবনে একটা স্পেশাল জায়গা দিতে, একটা স্পেশাল জায়গা দিতে। হয়তো ওনার কিছু পার্সোনাল ইস্যু আছে, হয়তো কোনো সমস্যা ওনার জীবনে হয়তো আছে, কিছু মানুষ হয়তো বা তো ওনার কর্মের দিক থেকে হয়তো কিছু প্রবলেম কিন্তু চলছে, কিন্তু তার জন্য কিন্তু এইটা উনি কখনোই ভাবেনি যে উনি তোমাকে কোনো ইউনিয়ন দেবে না। উনি অলওয়েজ তোমাকে ভাবছে উনি তোমাকে একটা স্টেবল এনার্জি দেবে, এই জায়গাটা উনি তোমাকে দেবে, উনি সেই জায়গাটার জন্যই উনি তোমার কাছে কিন্তু আসছে। উনি কিন্তু তোমার হেল্প চাইছে, হ্যাঁ, উনি তোমার হেল্প চাইছে। উনি চাইছে যে তুমিও কিন্তু ওনার মধ্যে সেই সেম ভাইবসটাই কিন্তু ধরে রাখো, যেই ভাইবসটা উনি তোমার জীবনে ধরে রেখেছে। আমি একটুখানি মেজর আরকানা থেকে দেখব যে মেজর আরকানা থেকে অ্যাকচুয়ালি ওনার গতকাল রাত্রির চিন্তা, ওনার যেই আগামী পদক্ষেপ, এইটা দেখো ওনার আগামী পদক্ষেপ। উনি কিন্তু চাইছে তোমার সাথে যাতে যোগাযোগটা রাখতে, উনি কিন্তু চাইছে তোমাকে কিন্তু এরকম একটা স্টেবল এনার্জি দিতে। এখানে দেখো জাস্ট বটম অফ the ডেকেই দেখো লাভার্সের এনার্জি। আমি জানি না কেন এটাই হঠাৎ আমার এরমভাবে হাতের সামনে এলো। এই কার্ডটা আমি নেব, তার সাথে সাথে আরেকটি মেজর আরকানা নেব। ওকে, ডেথ কার্ড, উনি চাইছে নতুন করে তোমার সাথে ওনার একটা ভালো জিনিস শুরু হোক, ঠিক আছে, ট্রানজিশন হোক, রিসলিউশন হোক, পাওয়ারফুল মুভমেন্ট হোক, ঠিক আছে, কঠিন সময় শেষ হোক। তার সাথে সাথে lovers energy, love, harmony, partnership, choice. উনি চাইছে ওনার ভালোবাসার মানুষ হিসেবে তোমাকেই বেছে নিতে। এখানে ট্রিপল সিক্সের, ডাবল সিক্সের একটা এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, ডাবল সিক্সের একটা এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। রাধা কৃষ্ণর একটা এনার্জি, বললাম যে কোথাও না কোথাও প্রিভিয়াসে হয়তো তোমাদের এই সম্পর্কটা কিন্তু মানে হয়তো হয়নি, ঠিক আছে, এই সম্পর্কটা তোমাদের হয়নি, এই জন্মে এসে এই সম্পর্কটা তোমরা কিন্তু একটা নাম দিচ্ছ। পার্মানেন্টলি তোমার পার্টনার কিন্তু তোমারই কিন্তু থাকবে আর তোমারই কিন্তু হবে। ওনার সাথে কিন্তু তোমার একটা স্ট্রংগেস্ট লাভ রিলেশনশিপের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। উনি অবশ্যই চাইছে তোমাকে একটা ভালো জায়গা দিতে, একটা ভালো প্লেসমেন্ট দিতে ওনার জীবনে, ঠিক আছে। উনি চাইছে তোমাকে বিয়ে করতে, উনি চাইছে তোমাকে ভালোবাসার মধ্যে বেঁধে রাখতে। এই জিনিসগুলো কিন্তু একটা পার্টনারের কাছ থেকে পাওয়া is a blessing, it's a true, it's a pure blessing.
ঠিক আছে? Is a pure blessing. একটা পার্টনারের থেকে এই জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। প্রথমেই আমি বললাম যারা পাইল 2 চয়েস করেছো, এমন পার্টনারের সাথে তোমরা রয়েছো, সেই পার্টনারটা কিন্তু একদমই পিওর লাভ বা পিওর ইন্টেনশন নিয়ে তোমার লাইফে কিন্তু এসছে, ঠিক আছে? ওনার মধ্যে কিন্তু কোনো এই ঘোর প্যাচের ব্যাপারটা কিন্তু নেই। উনি অবশ্যই তোমাকেই চাইছে, উনি সবসময় উনি তোমাকেই কিন্তু চাইছে। হয়তো ওনার মধ্যে কোনো বার্ডেন আছে, ঠিক আছে, সেটাতে উনি তোমাকে জড়াতে চাইছে না। সেই বার্ডেনটা কিন্তু তুমি রিলেটেড কিন্তু নয়, ঠিক আছে? বা তোমার সাথে সম্পর্কে খারাপ যে কেউ করছে সেরকম রিলেটেডও কিন্তু নয়। ওনার হয়তো ওনার কোনো পড়াশোনা বা ওনার কোনো চাকরি এর জন্য কিন্তু উনি পিছিয়ে আছে, কিন্তু পিছিয়ে আছে বলে এই নয় যে উনি তোমাকে পিছিয়ে রেখেছে, ঠিক আছে? উনি তোমাকে পিছিয়ে রেখেছে বা তোমাকে একটা জায়গা উনি দিচ্ছে না। উনি কিন্তু অবশ্যই কিন্তু তোমাকে একটা জায়গা দেবে, আর সেটা কিন্তু আগামী 6 মাসের মধ্যেই কিন্তু দেওয়ার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আগামী 6 মাসের মধ্যে হয়তো তোমাদের এই ম্যারেজ বা তোমাদের মধ্যে যে পার্টনারশিপ, ঠিক আছে, তোমাদের মধ্যে এই লাভ, এটা কিন্তু আবার ক্রিয়েট হচ্ছে। ওকে, যারা কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো এবং যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, হয়তো কোনো ব্যাপারের মন কষাকষি হয়েছে, এটা কিন্তু জাস্ট নিমিত্ত একটা ব্যাপার, জাস্ট ছোট্টখাটো একটা মানে সমস্যা। এই সমস্যাটা কিন্তু তোমাদের কিন্তু চলে যাবে। হ্যাঁ, এই সমস্যাটা তোমাদের কিন্তু চলে যাবে। আমি একটুখানি মুন কার্ড থেকে কিন্তু একটু দেখি, হ্যাঁ, ওনার এনার্জিটা গতকাল রাতে ওনার চিন্তা কি, ঠিক আছে, তার সাথে সাথে ওনার আগামী পদক্ষেপ, দুটো কার্ড নিয়ে আমি দেখি। ওকে, অ্যাডজাস্টমেন্ট আর এখানে উনি দেখো অ্যাডজাস্ট করতে চাইছে, হ্যাঁ, উনি তোমার জীবনে কিন্তু অ্যাডজাস্ট করতে চাইছে, উনি ফিট হতে চাইছে, ঠিক আছে, উনি তোমার মতন করে উনি তোমার সাথে সাথে একসাথে থাকতে চাইছে, উনি তোমার সাথে একত্র হয়ে উনি ভালোবাসাটাকে এনজয় করতে চাইছে। Confidence is key your success. উনি কোথায় একটা তোমার থেকে কনফিডেন্স পায়, ঠিক আছে, উনি চাইছে যে আমি যে মানুষটা থেকে কনফিডেন্স পাই, আমি যে মানুষটা থেকে ভালোবাসা পাই, তাহলে কেন আমি মানুষটাকে ছেড়ে যাব? হ্যাঁ, ওনার তোমার মধ্যে কিন্তু এই পজিটিভনেসটা কিন্তু ধরে রাখতে চাইছে। উনি চাইছে যে তুমিও ওনাকে ভালোবাসো, উনিও তোমাকে ভালোবাসে, উনি কনফিডেন্স পায় তোমাকে পেয়ে। তুমি হয়তো ওনাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করো, উনি ইন্সপিরেশন যোগাও, ঠিক আছে, হয়তো তোমাকে দেখে উনি অনেক বেশি ইন্সপায়ার্ড হয়, তোমার কাজ দেখে উনি অনেক বেশি হ্যাপি হয়, ঠিক আছে, উনি তোমাকে পেয়ে অনেক হ্যাপি। হ্যাঁ, এরকম ফিলিং ওনার মধ্যে কিন্তু আছে। উনি প্রচুর দূরদর্শী একজন মানুষ, ঠিক আছে, দূরের জিনিস উনি খুব ভালো দেখতে পারে, অনেক দূর থেকে উনি তোমার প্রবলেম উনি বলে বুঝে যাবে। হ্যাঁ, তুমি না বললেও কিছু কথা উনি বুঝে যায়। এরকম ক্ষমতা সম্পন্ন ব্যক্তির সাথেই তুমি কিন্তু রয়েছো, আর সেই মানুষটাকে জন্যই তুমি রিডিংটা দেখছো। ওকে, পিওর লাভ এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আগামী 6 মাসের মধ্যে সম্পর্কে কিন্তু আরও উন্নতির একটা যোগ আমি এখানে স্পষ্ট কিন্তু পরিলক্ষিত হচ্ছে। হ্যাঁ, আমি একটুখানি আমাদের হিন্দু কার্ড থেকে দেখব, ঠিক আছে, একটুখানি আমাদের কার্ড থেকে দেখি যে কি ব্লেসিং আছে, ঠিক আছে, ইউনিভার্স কি বলছে। Life is your teacher, learn and seek betterment, ঠিক আছে, জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে, আরও অনেক কিছু শেখাবে, ঠিক আছে, আর এই শেখাটার থেকে তুমি কিছু আরও বেটার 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 জায়গা তুমি কিন্তু পাবে। হ্যাঁ, কেন জানি না মনে হচ্ছে আমি আর একটা কার্ড নিই পাইল 2 এর জন্য। Bhadrakali energy, blessing of spiritual awareness. স্পিরিচুয়ালিভাবে তোমার কিন্তু মা কালী বা মা ভদ্রকালী তোমাকে কিন্তু একটা মানে কি বলবো একটা সতর্কতা দিচ্ছে, ঠিক আছে, একটা সতর্ক অ্যাওয়ারনেস, একটা সতর্কতা দিচ্ছে, ব্লেসিং, ঠিক আছে, স্পিরিচুয়ালি একটা সতর্ক বার্তা মা দিচ্ছে। হ্যাঁ, কিছু ভালো হচ্ছে তোমার জীবনে, ওই জন্য মা চাইছে তুমি যাতে সেফ যাতে থাকো, ঠিক আছে, ইভেন তুমি আর তোমার লাভড ওয়ান আর সেফ, এরকমই একটা এনার্জি আমি এখানে পাচ্ছি। ওকে, পাইল 2-তে, ঠিক আছে, পাইল 2-র একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখবো, ঠিক আছে, দেখি এঞ্জেল দেখি তোমাকে কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কের ক্ষেত্রে। দেখো এখানে টিকটিক করছে টিকটিকি আমার বাড়িতে, চলো দেখি। নো নিড টু ওয়ারি, দেখো চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, এখানে চিন্তার কোনো কারণ নেই। তোমাদের যে সম্পর্ক বা তুমি যে সম্পর্কের মধ্যে আছো বা তুমি যে মানুষটাকে রিডিং দেখছো সেই মানুষটা কিন্তু একদম pure lover, pure lover, perfect lover for রাধাকৃষ্ণের এনার্জি। ওকে, তো অবশ্যই কিন্তু রিডিংটা দেখলে কিন্তু অবশ্যই কিন্তু ক্লেম করো। ওকে, চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার। আর অবশ্যই কিন্তু গরমে কিন্তু বাইরে বেশি বেরিও না, নিজেদের দরকার ছাড়া গরমে কিন্তু বাইরে কিন্তু বেরিও না, আর প্রচুর জল খেও। ওকে, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, ঠিক আছে, টাটা।